যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ দেখেছে এই বাংলায় এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানরা ঘুরে ফিরে বেড়াচ্ছে তারা কেন আর বাংলার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারছে না দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূক রঞ্জন ঘোষ লাইভ স্ট্রিমিং করছে আপনার দেশে সারা বিশ্বে এই মুহূর্তে আর বাংলা লাইভ স্ট্রিমিং হচ্ছে আপনারা লিখুন আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক হোক বিতর্ক এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে দেখাবো এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে মা।

আর এখানে হচ্ছে এ হচ্ছে মলম ব্যবসায়ী এরে কোনোভাবে সাংবাদিক বলা যায় না এরে বলা লাগে মলম ব্যবসায়ী আর হচ্ছে হকার সাংবাদিক এ হচ্ছে সাংবাদিকের চাইতে বেশি হচ্ছে হকার তাই এরে এখন আমি বস্তায় বললাম এখন ওর যে জায়গা আমি ওর জায়গা মতো পৌঁছায়া দিব বহুত জ্বালাইছে বাট এডিটের মায়ের বাপকে চিনে না বহুত জ্বালাইছে এবার চলো নিয়ে যাইতেছি গাইস গাইজ মलम বেপ শে জায়গা মতে জায়গা মতে নামায় দিয়ে এবার চলেন নামায়া দিয়ে এবার শুরু করো তোমার মলম বিক্রি আর হকারগিরি দুধ চিনি কাজু বাদাম এটা শেটাতে তৈরি করা এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না আদার ওই হে এখন পর্যন্ত যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে ফেলেন আর যারা ফলো করেন নাই ফেসবুকে তারা ফলো করে ফেলেন নেক্সটে আবার দেখা হবে এরকম কোন হকার যদি বের হয় এদেরকে সাহস্তা করার জন্য আপনাদের স্বপন ভাই এডিটের মায়ের বাপ করে একদম রোস্ট করে পচায় ফেলবে সো সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর হকার ভাই হকারি করতে থাকো জায়গা মতো পৌঁছায় দিলাম তোমারে আমি এইটা খেলে দাদা বৌদি মিল হবে সংসারে শান্তি হবে জীবনে অশান্তি হবে না মাথা চুলুদের চিন্তা করে দাদা বুড়ো বুড়ি মিল হবে মুখে দিলে ফিনিশ চুষে খাও কামড়ে খাও দাঁড়িয়ে খাও বসে খাও মন ভরে খাও দশ টাকায় আচ্ছা কে সংসারে আগুন লাগাবে দশ টাকায় সংসারে কে আগুন লাগাবে দশ টাকায় দুধ চিনি